ছোট্ট বাচ্চা ডাক দিয়ে কই, নবী গো, আপনি যদি অনুমতি দেন, আপনি অনুমতি দিতে দেরি হবে, আমি কাজ করতে দেরি করব না। ডাক দিয়ে কই, বাবা গো, তোমার কোমরে ওইটা কি দেখা যায় বলো না। ডাক দিয়ে কই, হুজুর, আমি যখন বাড়ি থেকে আমার বাবার সঙ্গে যখন এই মজমার মধ্যে আসতেছিলাম, আমার মা আমারে গোসল দিয়ে দিছে, আমারে আদর করিয়া দিছে। আদর করার পর আমার মা এই ছুরিখানা আমার কোমরের ভিতরে বাঁধায়া দিছে। এইবার আল্লাহ নবী ডাক দিয়ে কই, বাবা গো, কেন তোমার মা এই ছুরি দিল? ডাক দিয়ে কই, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা বলেছে আমি মা গত রাত্রিতে স্বপ্ন দেখেছি আপনি নবী নাকি জান্নাতের টিকিট দিতেছেন। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরে, আল্লাহর নবী কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, বাবা গো, তোমার এই ছুরিটা তুমি হাতে নাও, এই জায়গার মধ্যে তোমার বাবা আছে কিনা? ডাক দিয়ে বলল, হ্যাঁ, আমি নবীরে যদি ভালোবাসতে চাও তুমি জলদি করে এই তরবারি নিয়ে তোমার বাবার কাছে চলে যাও। আমি নবী বলে দিলাম, তুমি তোমার বাবার কল্লাটা কেটে আমার কাছে আনো। কিতাব প্রমাণ করে গো, এই ছোট্ট বাচ্চা আল্লাহর নবী হুকুম দিতে দেরি, এই ছোট্ট বাচ্চা দৌড় দিয়া বাবার দিকে যাইতে দেরি হয় নাই। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এ সিরাজগঞ্জবাসী, ইমানদার তো এমন হইতে হবে যেই ইমানদারের সামনে নবীকে গালি দিলে, যেই ইমানদারের সামনে আল্লাহকে গালি দিলে, যেই ইমানদারের সামনে ওলামায়ে কেরামদের বিরুদ্ধে কথা বললে, যেই ওলামায়ে কেরামদের সামনে মসজিদের বিরুদ্ধে কথা বললে, ইমানদার কোনদিন চুপ করে ঘরে থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, বাচ্চা যখন বাবার কাছে গেছে, আল্লাহর নবী ডাক দিয়ে কই, বাবা গো, তুমি দাঁড়ায় দাও, তুমি দাঁড়ায় দাও। আল্লাহর নবীর কথাই দাঁড়ায় গেছে। ডাক দিয়ে কই, এই সন্তানটা কার? হঠাৎ করে আল্লাহর নবীর সাহাবী হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কই, নবী গো, এটা আমার সন্তান। ডাক দিয়ে কই, তোমার এই সন্তানের নাম কি? ডাক দিয়ে কই, আমার সন্তানের নাম হইতেছে তালহা। ডাক দিয়ে কই, ও বারা, তুমি একটু আমার কাছে আসো না, তোমার সন্তানকে নিয়ে আসো না। এইবার সন্তানকে নিয়ে যখন নবীর কাছে আইছে, ওই সন্তানকে আল্লাহর নবী জড়ায় দুইরা ডাক দিয়ে কই, আল্লাহ, তুমি এই ছোট্ট বাচ্চা তালহারে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। ও মালিক, এটা বাচ্চা ছোট হইতে পারে, কিন্তু ঈমান নামক সম্পদটা অনেক দামি আছে। আল্লাহ, তুমি এই ছোট্ট বাচ্চারে কবুল করিয়া নাও। আমি নবী দোয়া করিয়া দিলাম। মুসলমান বন্ধুরে, আমার ভাইরা, আমার বাবাজিরা রে, আল্লাহর বান্দা, এই মানে আল্লাহর বান্দা নবীর সাহাবী হযরতে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুইটা সন্তানকে লইয়া বাড়ির দিকে চলে গেছে। ও বন্ধু, কিছুদিন যখন কয়েক মাস যখন অতীত হয়ে গেছে, হঠাৎ করে সন্তানের গায়ে জ্বর। ছোট্ট সন্তানকে দেখার জন্য নবীজি এসেছে। ডাক দিয়ে কই, বারা রে, তোমার সন্তান মনে হয় দুনিয়াতে বেশি দিন বাঁচবে না। এরে বারা, তোমার সন্তান যদি মারা যায় আমি নবীরে বলবা, আমি নিজ হাতে তোমার সন্তানরে দাফন করবা। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, সিরাজগঞ্জবাসী, আজকে তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়ে কেন তুমি নবীর পক্ষে, কেন তুমি উলামায়ে কেরামের পক্ষে, কেন তুমি ময়দানে আসতে চাও না? দেখো না, দেখো না ছোট্ট বাচ্চার ঘটনা, ঈমান নামক ঘটনা। এই ঘটনা তুমি শুনবা, খুব খেয়াল করে শুনবেন না বাবা। ও বন্ধু, এইবারে আল্লাহর বান্দা নবী যখন চলে গেছে, এই ছোট্ট বাচ্চা হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের ডাকার পর বাবারে ডাকছি, ডাক দিয়ে কই, মা গো, আমি তোমাদেরকে কয়টা কথা বলবো শুনবানি? ডাক দিয়ে কই, বাবা গো, কি কথা বলবা বলো না। ডাক দিয়ে কই, মা, আমি যদি রাতের বেলা মারা যায় আমার নবীরে তোমরা জানাবা না। এইবার মা জননী ডাক দিয়ে কই, বেটারে কেন জানাবো না তুমি বলো না। ডাক দিয়ে কই, মা, আমি যদি রাতের বেলা মারা যাই আর এই কথা যদি আমার নবীজি শুনে ফেলে, আমার নবীজি ঠিক থাকতে পারবো না। আমার নবীজি এই রাতের অন্ধকারে পাহাড়ি অঞ্চল দিয়া আমার কাছে আসতে লাগবে। যখনই আসতে লাগবে, পাহাড়ির এই চূড়ার ভিতর থেকে আল্লাহ নবীর শত্রুগুলো আমার নবীর যদি আঘাত করি, হাসরের ময়দান যেদিন কেমন হইয়া যাবে, আমার আল্লাহ যদি আমারে জিজ্ঞাসা করে, তালহা রে, তোমারে দেখতে আসতে লেগা আমার নবীর কাফেররা আঘাত করছে, আরে তালহা, তোমারে দেখতে আইসা আমার নবী আঘাত সহ্য করছে। মা গো, আমি তালহা আমার আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান বন্ধু, যেমন মা তেমন বাবা, যেমন সন্তান তেমন বাবা, যেমন মা তেমন সন্তান। কিন্তু বর্তমান আমার বাংলাদেশে সন্তান গাঞ্জা খায় মা কিছু বলে না, সন্তান সুদ খায় মা বাবা কিছু বলে না। আর একটাই মাত্র কারণ হইল, মা বাবা যেমন সন্তানও কিন্তু তেমন। কথা কয় না কেন? আমার মেয়েরা ফ্যাক্টরি চিনেন আপনারা? কথা কয় না, ফ্যাক্টরি চিনেন? আমাদের দেশে বিস্কুটের ফ্যাক্টরি, সামানের ফ্যাক্টরি, ওষুধের ফ্যাক্টরি ইত্যাদি ইত্যাদি কত ফ্যাক্টরি আছে। দেখবেন মাল যদি ভালো হয় ফ্যাক্টরি, আর মাল যদি ভালো না হয় ফ্যাক্টরি ভালো না। দেখবেন আমাদের সমাজে সন্তান চুরি করে, ডাকাতি করে, সন্তান গাঞ্জা খায়, মদ খায়, সন্তান বেনামাজি, মা বাবাও বেনামাজি। একটাবার বলে না যে বাবা তুই কেন এই কাজটা করতেছস। এর দ্বারা বোঝা যায় পিতা মাতার ঈমান। কথা বলেন ঈমান, ইমান ইমান বলো মানুষ, ইমান কি এতই সোজা? সত্যিকারের ইমানদার কি কখনো বহে শয়তানি বোঝা? কথা বলেন ঠিক কিনা? আমার মেয়েরা কিন্তু মা বাপদেরকে বলে দেব, মাগো জান্নাত এত বড় সস্তা নয়। জান্নাত সস্তা? কথা বলে সস্তা? জান্নাত সস্তা না। জান্নাতের আগে একটা সিপা আছে। কত সিপা চিনেন না আপনারা? সিপা চিনেন? 3.5 হাত লম্বায়। কত হুজুর? লম্বায় 3.5 হাত, যার হাতে তার 3.5 হাত, আর এই পাতালে কিন্তু 1.5 হাত। কয় হাত? কথা বলেন কয় হাত? কবরে যাবেন, আপনিও যাবো, আমিও যাবো, হুজুররাও যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ সকলকে ভোগ করতে হবে। কিন্তু সিপাত যাওয়ার আগে ঈমান নামক সম্পদ নিয়ে যাবেন। কথা কয় না কেন? এই সিপা কাউকে ছাড় দিবেন। আপনি আওয়ামী লীগ করেন তো কি হয়েছে, আপনি বিএনপি করেন তো কি হয়েছে, আপনি জামাত করেন তো কি হয়েছে, আমি মুফতি সাহেব মুহাদ্দিস সাহেব হইছি তো কি হয়েছে? ঈমান নামক সম্পদ ছাড়া ওই কবর তোমাকে রেহাই দিবে? জোরে বলেন দিবে? আমার কথা হইল, দেখবেন আপনি আওয়ামী লীগ করেন, আপনি যদি বিপদে পড়েন দলের লোকের ডাক দিলে দলের লোক আপনার ডাকে সাড়া দেয় কি দেয় না? আওয়াজ করতে হবে, দেয় কি দেয় না? আপনি বিএনপি করেন, আপনি বিপদে পড়ছেন, দলের লোকরে ডাকলে আপনাকে কি সাড়া দিবে না? আপনার বাবা মা, আপনি যদি বিপদে পড়েন, মারে যদি মা কয়া ডাক দেন, বাপরে যদি বাপ কয়া ডাক দেন, আপনার মা বাবা কি আপনার ডাকে সাড়া দিবে না? আর একবার বলেন দিবে না? আমার মেয়েরা এতটুকু কমন সেন্স নিয়ে ভাবেন, দুনিয়াতে আপনি আমি বিপদে পড়লে মারে ডাক দিলে মা আপনার আমার ডাকে সাড়া দেয়, বাপরে ডাক দিলে বাপ আপনার আমার ডাকে সাড়া দেয়, ভাইরে ডাক দিলে ভাই আপনার আমার বিপদে এসে সাহায্য করে, দলের লোকরে ডাক দিলে সাহায্য করে। কিন্তু বাদান 3.5 হাত কবর, ওই কবরে যাওয়ার পরে আব্বা আম্মা আওয়ামী লীগ বিএনপি কইরা চিল্লায় লাভ আছে? জোরে বলেন লাভ আছে?
মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, এই জন্য বলে যাই, ইমান নিয়ে কবরে যাবেন গো। ইমান নিয়ে যারাই কবরে যাবে ওরাই আল্লাহর জান্নাতে যাবে। কারণ ইমানদার কোনোদিন নামাজ থেকে দূরে থাকে না, ইমানদার কোনোদিন কোরআন থেকে দূরে থাকে না, ইমানদার কোনোদিন হজ থেকে দূরে থাকে না, ইমানদার কোনোদিন যাকাত থেকে দূরে থাকে না, ইমানদার কোনোদিন পর্দা থেকে দূরে থাকে না, ইমানদার কোনোদিন গুনাহের ভিতরে লিপ্ত থাকে না। কারণ ইমান পরিপূর্ণ হওয়ার কারণে ইমানদার গুনাহকে বেশি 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 ভয় করে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধু, আপনার আমার মায়ের নবী, দয়ার নবী রহমাতুল লিল আলামিন একদিন মক্কার জমিনে কালেমার দাওয়াত দিতে দিতে আল্লাহর নবীর হাতে একজন যুবতী নারী কালেমা পড়া মুসলমান হইয়া গেছে। ও বাজান, আল্লাহর বান্দি নবীর হাতে কালেমা পড়া মুসলমান হইছে। কি বলবো, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসার কাজে মক্কার বাইরে গেছে। কয়েক মাস পর আল্লাহর নবী আবার যখন মক্কার ভিতরে ফিরে এসেছে, আরে সিরাজগঞ্জবাসী, আমি আপনাদেরকে কুনিদা থেকে ভালোবাসি। এই সিরাজগঞ্জের মাটিতে কোনোদিন এসে কৃপণতা করি নাই, ঘড়ির দিকেও তাকাই নাই। বাজান, কথাগুলো দিল দিয়ে বলতেছি, কান দিয়ে অন্তরের অন্তর দিয়ে শুনে যাবেন রে বাবা। আল্লাহর নবী ব্যবসা শেষে আবার যখন মক্কায় এসেছে, বন্ধু, আল্লাহর নবীর কানে খবর আইছে আল্লাহর বান্দি দুনিয়া থেকে মারা গেছে। আল্লাহর নবী ওই বান্দির কবর জিয়ারত করার জন্য ও বাবা আল্লাহর নবী ওই বান্দির বাড়িতে গেছে। যাওয়ার পর আল্লাহর বান্দি ওই বাড়িতে যাওয়ার পরে হলের উঠানের ভিতরে ওই যুবতীর মা বসে আছে। ডাক দিয়ে কই, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, তোমার জন্যই তো আমার সন্তান মারা গেছে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, মাগো, এই দুনিয়ার জমিনে মানুষ মানুষকে মারতে পারে না, আল্লাহ যারে যেই রকম ভাবে মৃত্যু দিয়েছে তারই তো আল্লাহ তেমন ভাবে উঠায় নাই। মুসলমান বাজান, হাকিম আক্তার সাহেব রহমাতুল্লাহ আলাইহি, করাচির হযরত হাকিম আক্তার সাহেব রহমাতুল্লাহ আলাইহি, তিনি তিনার কিতাবের ভিতরে মানুষের মৃত্যু নিয়ে একটু ওয়াকিয়া লিখেছে। পাকিস্তানের জমিনে আল্লাহর একজন বান্দা কন্ট্রাকশন কাজ করে, পাঁচতলা বিল্ডিং এর উপরে ছাদের কাজ হইতেছিল। আল্লাহর বান্দা পাঁচতলা বিল্ডিং থেকে নিচে পড়ছে। আপনাদের কাছে জানতে চাই, পাঁচতলা বিল্ডিং থেকে যদি কোনো মানুষ নিচে পড়ে বাঁচবে না মরবে? আরেকবার বলেন, বাঁচবে না মরবে? মুসলমান বন্ধু, আল্লাহর বান্দা পাঁচতলা থেকে মাটিতে পড়েছে, আল্লাহর বান্দা মরে নাই, একটা শরীরের একটা লোম নষ্ট হয় নাই। আল্লাহর বান্দা আবার ওই মাটি থেকে উঠিয়া হাঁটতে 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 আবার পাঁচতলা বিল্ডিং এর উপরে চলে গেছে। সমস্ত কর্মচারী ডাক দিয়ে কই, ভাইয়া আজকে তো তুমি মারাই যেতা, আল্লাহ তোমারে বাঁচায় রাখছে, তুমি জলদি করে যাও, তুমি আমাদের জন্য মিষ্টি নিয়ে আসো। এরা বন্ধু, বিল্ডিং এর নিচতলা রাস্তার ওই পারে দোকান, ওই দোকান থেকে মিষ্টি নিয়ে যখন আল্লাহর বান্দা যখন আসতে লাগবে, আল্লাহর বান্দা মিষ্টি লইয়া যখনই রাস্তা যখন পার হবে, হালকা বাহন একটা সাইকেল যাইতেছিল, একজন ব্যক্তি সাইকেলে চড়ে যাইতেছিল, সাইকেলের ধাক্কা লাগার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা জমিনে পইরা দেয়া আল্লাহর বান্দা মারা গেছে। করাচির হযরত হাকিম আক্তার সাহেব রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কই, পৃথিবীর মানুষ, আল্লাহর হুকুম যখন হবে, তুমি যখন যেখানে থাকো মালিকুল মউত তোমাকে পাকড়াও করবে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, মা গো, মানুষকে আমি তো মারতে পারি না, মানুষের হায়াত মউত আমার আল্লাহর হাতে। ও মা গো, আমি আপনাকে বলতেছি, আপনার সন্তানের কবর কোথায় বলো না। এইবারে মা ডাক দিয়ে কই, ও আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আমি আমার সন্তানের কবর দেখাবো, কিন্তু একটা শর্ত হইল, আপনি কি আমার সন্তানের সঙ্গে আমার সাক্ষাৎ করায় দিবে? আল্লাহ নবী ডাক দিয়ে কই, মা গো, এই ক্ষমতা তো আমার নাই গো মা, কিন্তু আপনি আমাকে কবর দেখায় দেন। এইবার বুড়ি ব্যক্তি আল্লাহ নবীকে একটা খেজুর গাছের সামনে লইয়া গেছে। খেজুর গাছের সামনে দেইয়া ডাক দিয়ে কই, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, এই খেজুর গাছের নিচে আমার সন্তান আছে। ও বাজান, খাসাইসুল কুবরা আল্লামা জালালউদ্দিন সৈয়দি রহমাতুল্লাহ আলাইহি থেকে নকল করে জামানার বড় আলেম শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি তিনি তিনার কিতাবের ভিতরে এনেছেন, আল্লাহর নবী খেজুর গাছের সামনে দাঁড়াইয়া আল্লাহর নবী যখন সালাম দিছে, ওই কবরের মাটি দুই ভাগ হইয়া গেছে। কবরের ভিতর থেকে আল্লাহর বান্দি দাঁড়ায়া আল্লাহর নবীর সালামের জবাব দিতেছে। মুসলমান বন্ধু, আল্লাহর নবীর যত মুজিজা ছিল এর ভিতরে অন্যতম একটা মুজিজা, আল্লাহ নবী যখনই ওই কবরকে উদ্দেশ্য করে সালাম দিছে, সঙ্গে সঙ্গে কবরের মাটি দুই ভাগ হয়ে গেছে। ওই কবরের ভিতর তাইকা আল্লাহর বান্দি উঠিয়া আমার নবীজির সালামের জবাব দিতেছে। বাবা দিয়ে এইবারে আল্লাহ নবী জিজ্ঞেস করলো, বাবা গো, তোমার কবরের জিন্দেগি কেমন কাটতেছিল? ডাক দি কই, হুজুর, আমার মানে আল্লাহ তাআলা আমার দুনিয়ার সময় যখন শেষ করেছে, আমার গোত্রের মানুষগুলি আমার এই কবরের ভিতরে রাখছে, রাখার পর তারা যখন আমার মাটি দিয়া চাপা দিয়ে চলে গেছে, হুজুর নবী গো, আমার এই কবরের ভিতরে দুইজন ফেরেশতা এসেছে, একজনের নাম মুনকার আর একজনের নাম নাকির। ও নবীজি, আমার সর্বপ্রথম নাম্বার প্রশ্ন করছে, মান রব্বুকা, আমার রবকে। ও হুজুর, হঠাৎ কইরা আমার সিনার ভিতর থাইকা আল্লাহর কোরআন বাহির হয়ে বলতেছিল, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা না লাগবে না, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
ইল্লাল্লাহ
আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
ইল্লাল্লাহ
মোহাব্বত লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা যারা চান আজকের মাহফিলটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, দুইটা হাত উঁচু করে তিনটা তাকবীর দিবেন। সবাই দুইটা হাত উঁচু করে আল্লাহরে দেখান, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আর একবার বলেন আমিন। আল্লাহর ফেরেশতারা যখন জিজ্ঞাসা করছে মান রব্বুকা, আল্লাহর বান্দির সিনার মধ্যে থেকে কোরআন বাহির করে বলছেন রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আর একবার বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী জিজ্ঞেস করতেছিলেন, বলো তো দেখি, মানে দুই নাম্বার প্রশ্ন কি কি সেই করছে? ওই মহিলা ডাক দিয়ে বলতেছিলেন, ও নবী, দ্বিতীয় নাম্বার প্রশ্ন করছেন মান নাবিয়ুকা, নবী গো, যখনই বলছে আমার নবীকে, আমি নজর কইরা দেখি আপনি নবী আমার কবরের চারিদিকে ঘুরতেছে।
জোরে বলেন আল্লাহু আকবার, আরেকবার বলেন আল্লাহু আকবার। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি তিনার কিতাবের ভিতরে বলেন যে বান্দা বান্দি ঈমান নামক সম্পদ নিয়ে, মানে ঈমান নামক সম্পদ নিয়ে কবরে যাবে, ওই বান্দা বান্দি কোনোদিন কবরের সওয়াল জবাব দিতে কোনোদিন কঠিন হবে না। জোরে বলেন আল্লাহু আকবার। 2 নাম্বার 3 নাম্বার প্রশ্ন করছে মান দীনুকা, হুজুর আমার সিনার মধ্যে থাইকা আবার কোরআন বাহির হইয়ে বলতেছিলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্মের নামটা হইল ইসলাম। জোরে বলেন আল্লাহু আকবার, আরেকবার বলেন আল্লাহু আকবার। মুসলমান বাবাজি, আল্লাহর নবী ডাক দিয়ে কই, মা আমি বুঝতে পেরেছি এই দুনিয়ার জমিনে যারা ঈমান নামক সম্পদ নিয়ে দুনিয়া থেকে কবরে আসবে, এদের কবরের সওয়াল জবাব কোনোদিন কঠিন হবে না। শুধু তাই নয়, আমার আল্লাহ ঈমানদারদের পক্ষে থাকবে। আল্লাহ বলেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। যদি মুমিন হও ভয় নাই, চিন্তা নাই, আল্লাহ তাআলা যেমন করে যেভাবে হোক বিজয়ের মালা পরায়া দিবে। আরে বন্ধু, আল্লাহর বান্দি ডাক দিয়ে কই, নবী গো, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, এই উম্মত যাতে ঈমান হারা না হইয়া কবরে আসে। যদি কোনো বান্দা বান্দি ঈমান হারা হইয়া কবরে আসে, ওই বান্দা বান্দির কবরটা আল্লাহ তাআলা জাহান্নামের আগুন বানায় দিবে। আরে কলিজার টুকরা যুবক, এই দুনিয়া থাকার জায়গা নয় রে ভাইয়া, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। এই দুনিয়া ছেড়ে আপনিও যাবেন, আমিও যাব, এই দুনিয়া ছেড়ে কেউ থাকতে পারবেন না। যুবক, তুমি যুবক হয়েছো তো কি হয়েছে, মালিকুল মউত তোমার পিছনে দাঁড়ায় আছে। এ কলিজার টুকরা বোন, তুমি যুবতী হয়েছো তো কি হয়েছে, তুমি জানো না তোমার পিছনে মালিকুল মউত দাঁড়ায় আছে। আরে দুনিয়া, আপনি টাকাওয়ালা শিল্পপতি হয়েছো তো কি হয়েছে, আপনি জানেন না আপনার পিছনে মালিকুল মউত দাঁড়ায় আছে। ইমাম মুয়াজ্জিন ওলামা হযরতদেরকে বলতেছি, আপনি আমি আলেম হইছে তো কি হইছে, আপনার আমার পিছনে মালিকুল মউত দাঁড়ায় আছে। আল্লাহর হুকুম যখন হবে এই দুনিয়া থেকে কেউ চিরদিন থাকতে পারবো না, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকতে পারবো না। কিন্তু ওই কবরে যাওয়ার আগে আপনি আমি মুফতি সাহেব মুহাদ্দিস সাহেব ইমানটা মজবুত করিয়া কবরে যাইতে হবে। কারণ ওই কবরে যার ইমান ভালো তার সাথে আচরণ ভালো, ইমান যার ভালো নয় তার জন্য কবরের অবস্থা ভালো নয়। বাজান নেই, আপনি কি জানেন না এই দুনিয়ার জমিনে আপনার দাদা ছিল আজকে নেই, আপনার দাদি ছিল আজকে নেই, আপনার মা ছিল নাই, আপনার বাবা ছিল নাই, যুবক রে তোমার কত বন্ধু ছিল নাই। ও বাজান, নিমিষের ভিতরে সিরাজগঞ্জের মরগ্রাম থেকে বাংলাদেশের 64 জেলার খবর পাওয়া যায়। শুধু 64 জেলা কেন, বাংলার জমিন থেকে Bharat, Japan, England, Thailand, America, Japan, German, Saudi Arab, আরব আমিরাত বিভিন্ন দেশের খবর পাওয়া যায়। কিন্তু বাড়ির কাছে কবরস্থান, ওই কবরের খবর তোমার আমার কাছে নাই।